আমাদের এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর দেখতে পাচ্ছেন, জাপানি ইউজ মনিটর। জাপান এবং কোরিয়াতে এগুলো অল্প দিনের জন্য ব্যবহার করা হয়। আমি যদি আপনাদের একটু কালার দেখাই সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এই মনিটরের কালার কিন্তু অ্যাকুরেট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু একদমই স্মুথ, একদম ক্লিয়ার কিন্তু লেখাগুলো দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে চাইনিজ মনিটরগুলোতে কিন্তু ইউটিউবের যে লেখাগুলো রয়েছে অথবা টাইটেলের যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো কিন্তু স্মুথ বা ক্লিয়ার আপনারা দেখতে পারবেন না। তবে আমাদের কাছে যে মনিটরগুলো রয়েছে প্রতিটি মনিটর আপনারা এরকম স্মুথ কালার দেখতে পারবেন। দর্শক, এই মনিটরগুলো সরাসরি জাপান থেকে কিন্তু জাহাজে করে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়ে থাকে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এই কার্টনের মধ্যে কিন্তু একটি কার্টনে কিন্তু দুইটি মনিটর থাকে এবং এগুলোর ভিতরে কোনো কেবল থাকে না। দুইটি মনিটর কিন্তু আপনার মুখোমুখি অবস্থায় পেছানো থাকে। দেখতে পাচ্ছেন এই মনিটর কিন্তু দুইটি রয়েছে এবং এগুলোর সাথে কিন্তু কোনো কেবল থাকে না, আপনাদের কিন্তু কেবল আলাদা পারচেস করে নিতে হবে। আমাদের এই মনিটরগুলো কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, সম্পূর্ণ আনটাচ এবং ফ্রেশ কন্ডিশনের মনিটর। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো এই মনিটরগুলো। আমাদের কাছে আপনারা যে মনিটরগুলো পাবেন এই মনিটরগুলো জাপান বা কোরিয়াতে বিভিন্ন প্রজেক্টে অল্প দিনের জন্য বা খণ্ডকালীন সময়ের জন্য কিন্তু এই মনিটরগুলো বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন ক্যাম্পে ব্যবহার করা হয়। এ কারণেই এই মনিটরগুলো একদমই ফ্রেশ থাকে, দেখতে কিন্তু অনেকটা নতুনের মতোই লাগে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, দীর্ঘদিন পরে প্রত্যাশিত সেই ইউজ মনিটরের ভিডিও নিয়ে কিন্তু আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করেছেন ইউজ মনিটরগুলোর ভিডিও দেওয়ার জন্য। এগুলো কিন্তু আমাদের দেশি কোনো ইউজ মনিটর নয়, এগুলো কিন্তু সরাসরি জাপান বা কোরিয়ার ইউজ মনিটর এবং এই মনিটরগুলোর কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ। ইতিপূর্বে হয়তো আমাদের ভিডিওতে দেখে থাকবেন বা আমার ভিডিওতে আজকেও কিন্তু আমরা দেখব যে আমাদের এই মনিটরগুলো কতটা ফ্রেশ এবং কতটা স্মুথ কালার পাওয়া যায়। অনেক সময় আমরা দেখেছি কম বাজেটের মধ্যে আপনারা চাইনিজ মনিটরগুলো নেন, সেক্ষেত্রে দেখা যায় যে অল্প দিনের মধ্যে সেই মনিটরগুলো ওয়ারেন্টি আসার সম্ভাবনা থাকে, কালার রেজলিউশন ভালো থাকে না, লেখা থাকে হয়তো 100 হার্টজ বা 75 হার্টজ, কিন্তু অ্যাকুরেট 100 হার্টজ পাওয়া যায় না। আপনারা যদি চাইনিজ মনিটরের সাথে এই মনিটরগুলোর কম্পেয়ার করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এই মনিটরগুলোর 60 হার্জে আপনি যতটা স্মুথ কালার পাবেন, চাইনিজ মনিটরগুলোতে 100 হার্টজ বা 120 হার্টজ হলেও সেই কালার কিন্তু আপনারা পাবেন না। এই ভিডিওটি আপনারা পুরো দেখতে থাকুন। এই মনিটরগুলো সম্পর্কে আমি আরও বিস্তারিত আলোচনা করব এবং চাইনিজ মনিটর খুলে আপনাদের দেখাবো এবং এর পাশাপাশি আমরা ব্র্যান্ডের মনিটরগুলো চালু করে কানেক্ট করে আপনাদের দেখাবো। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভিডিও থেকেই আপনারা কিন্তু চাইনিজ মনিটর এবং ব্র্যান্ডের মনিটরগুলোর তফাৎটি দেখতে পারবেন। তো দর্শক, এই ভিডিওতে কিন্তু আমরা 17 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি সব ধরনের মনিটর কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর।
দর্শক, ভিডিওর শুরুতে আমি কিছু কথা আপনাদেরকে বলে নেই এই মনিটর সম্পর্কে। অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করেন মনিটরের প্রাইসটা একটু বেশি হয়ে যায়। হ্যাঁ, আমিও ভিডিওতে বলে থাকি যে আমাদের এই মনিটরগুলোর প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ আমাদের দেশি যে মনিটরগুলো রয়েছে সেক্ষেত্রে আমাদের দেশি মনিটরগুলোতে হয়তো আপনারা দেখবেন যে এই মনিটরগুলোর বাজেট আরও কমে পাবেন, 1500-1000 টাকা কমে কিন্তু সেই মনিটরগুলো পেয়ে যাবেন, যেগুলো আমাদের বিভিন্ন অফিস আদালতে ব্যাংকে ইউজ করা হয়ে থাকে এবং সেই মনিটরগুলো কিন্তু দেখবেন যে সার্ভিস করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে প্যানেল সার্ভিস করা থাকে, সার্কিট সার্ভিস করা থাকে, ডিসপ্লে সার্ভিস করা থাকে, বা অনেক সময় আমরা এমনও দেখেছি যে আপনার ডেলের বডি থাকবে কিন্তু ভিতরের প্যানেলটা দেখা যায় যে চাইনিজ প্যানেল লাগানো হয়। এরকম সার্ভিস করা মনিটর আপনারা হয়তো আরও 1000, 1500 বা 2000 টাকা কমেও পেয়ে যেতে পারেন। কিছু কিছু মনিটরের ভিডিওতে আপনারা দেখবেন যে এক দাগ থাকে, ডট থাকে, পিক্সেল থাকে, সাইড থেকে ডিসপ্লে ফাটা থাকে, ওগুলো হয়তো আপনারা 1500-2000 টাকার মধ্যে এই মনিটরগুলো নিতে পারবেন। অনেকে দেখেছি যে 1000 টাকায় মনিটর বিক্রি করে। তবে আমাদের এই যে মনিটরগুলো আপনারা পাবেন একদমই ফ্রেশ কন্ডিশন, অ্যাকুরেট কালার পাবেন এবং কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস কোনো কিছুই কিন্তু আমাদের এই মনিটরগুলোতে নেই। কারণ আমাদের এই মনিটরগুলো সরাসরি কোরিয়া বা জাপান থেকে আনা মনিটর। এই মনিটরগুলো বাংলাদেশে কোনো খোলা বা সার্ভিস করা হয় না, এগুলো সরাসরি বাহির থেকে আসে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, অনেকে ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাই এই মনিটরগুলো তাহলে তারা কেন বিক্রি করে দিচ্ছে, এগুলো তো ভালো মনিটর। এগুলো বিক্রি করার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে প্রযুক্তি, সেই প্রযুক্তি আর ওয়েস্টার্ন কান্ট্রির যে প্রযুক্তি সম্পূর্ণ ডিফারেন্স। আমরা কিন্তু বাঙালিরা অনেক পিছিয়ে রয়েছি তাদের প্রযুক্তির অনুযায়ী। সেক্ষেত্রে তারা বর্তমানে যে আপডেট মনিটরগুলো রয়েছে, বর্ডারলেস মনিটরগুলো রয়েছে বা 100 হার্জের বা এর উপরে যে মনিটরগুলো, 300 হার্জের মনিটরও কিন্তু মার্কেটে চলে আসছে। দামি মনিটরগুলো বা আপডেট মনিটরগুলো বা আপডেট টেকনোলজিগুলো কিন্তু তারা ব্যবহার করে। সেক্ষেত্রে এই মনিটরগুলো তাদের কাছে পুরাতন হয়ে যায়, সে কারণে কিন্তু এই মনিটরগুলো তারা আগেই মার্কেটে কিন্তু সেল করে দিয়ে থাকে। সেখান থেকে কিন্তু আমাদের বাংলাদেশে এই মনিটরগুলো ইম্পোর্ট করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এই মনিটরগুলো কিন্তু ব্যবহার করে থাকি একদমই কন্ডিশন ফ্রেশ। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই মনিটরগুলো ব্যবহার করি। আমাদের অনেক কাস্টমার, অসংখ্য কাস্টমার এই মনিটরগুলো নিয়েছেন, ভিডিও কলে ফোন দিচ্ছেন, ভিডিও কল করছেন বা মেসেজ করছেন বা কমেন্ট করছেন এই মনিটরগুলো কিন্তু তারা নেওয়ার জন্য। কারণ ইতিপূর্বে আমাদের সেই সকল কাস্টমাররা এই মনিটরগুলো নিয়ে থাকেন, ইতিপূর্বে যারা এই মনিটরগুলো আমাদের কাছ থেকে পারচেস করেছেন। কেউ যদি একটি মনিটর নেন, পরবর্তীতে দেখা যায় যে সে এই মনিটরগুলো ব্যবহার করার কারণে ভালো একটা ফিডব্যাক পাওয়ার কারণে এই মনিটরগুলো তারা আবার আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করেন। তো আশা করছি আপনারাও কিন্তু এই মনিটরগুলো নিলে আপনাদের কিন্তু ভুলটা ভেঙে যাবে যে চাইনিজ মনিটরের দাম কম পাওয়া যায় বা চাইনিজ মনিটর দেখা যায় যে আরও 1000 টাকা কমে পাবেন, ওয়ারেন্টি বেশি পাবেন। আমরাও কিন্তু চাইনিজ মনিটরের ভিডিও করি। আপনাদের যদি বাজেট না থাকে এই মনিটরগুলো নেওয়ার, সেক্ষেত্রে আপনারা চাইনিজ মনিটর নিতে পারেন। তবে আমি একটা কথা সবসময় আপনাদের বলে থাকি যে এই ধরনের মনিটরগুলোতে আপনারা অ্যাকুরেট কালার পাবেন, লংজিভিটি বেশি পাবেন। কারণ এই মনিটরগুলো কিন্তু আমাদের জন্য তৈরি নয়, এই মনিটরগুলো মূলত তৈরি করা হয় ওয়েস্টার্ন কান্ট্রির জন্য।
কোরিয়ার জন্য, জাপানের জন্য, ইউরোপ আমেরিকার জন্য কিন্তু এই মনিটরগুলো তৈরি করা হয়। সেক্ষেত্রে এই মনিটরগুলোর যে বাজেট করা হয়, যেই বাজেট অনুযায়ী এই মনিটরগুলো তৈরি করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের থেকে অনেক বেশি বাজেট দিয়ে কিন্তু কোরিয়ানরা বা জাপানিরা এই মনিটরগুলো তৈরি করে থাকেন। সেক্ষেত্রে এই মনিটরের যে প্যানেল বা এই মনিটরের যে ডিসপ্লে বা এই মনিটরের ডিসপ্লে কোয়ালিটি বা সার্কিট যেই বাজেটের বা যেই লেভেলের হয়ে থাকে, আমাদের জন্য যে মনিটরগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু এই কোয়ালিটি বা এই বাজেটের নয়। এ কারণেই দেখা যায় যে আমাদের জন্য যে মনিটরগুলো তৈরি করা হয়ে থাকে সেই মনিটরগুলো এক বছর যেতে না যেতেই ওয়ারেন্টি আসার সম্ভাবনা থাকে, দাগ পরে, কালার ঝলসে যায়, ডিসপ্লেতে প্রবলেম দেখা দেয়। দেখা যায় যে আমরা এরকম দেখেছি যে HP ব্র্যান্ডের যে সবচেয়ে জনপ্রিয় যে মনিটরটা M22F সিরিজের 22 ইঞ্চি মার্কেট কাঁপানো যে মনিটর, 3 বছর যেতে না যেতেই কিন্তু সেই মনিটরেও ওয়ারেন্টি চলে আসে। কারণ হচ্ছে একটাই যে আমাদের বাজেট কম থাকে, আমাদের কম বাজেট অনুযায়ী নিম্নমানের সার্কিট বা নিম্নমানের প্যানেল দিয়ে কিন্তু আমাদের জন্য তৈরি করা হয়। তবে এই মনিটরগুলো দেখা যায় যে আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারি। এই মনিটরগুলো জাপান বা কোরিয়া বিভিন্ন প্রজেক্টে খণ্ডকালীন সময়ের জন্য বা অল্প সময়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এ কারণে এই মনিটরগুলো কিন্তু কন্ডিশন একদমই ফ্রেশ থাকে। তারাও যেমন এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করে এবং আমরাও কিন্তু এই মনিটরগুলো 2 থেকে 5 বছর ব্যবহার করতে পারি। আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বা আমাদের কাস্টমারদের ফিডব্যাক থেকে বলতে পারি, এই মনিটরগুলো নিলে আপনারা যেমন চোখকে রক্ষা করতে পারবেন। আপনি দেখা যায় যে 1000-1200 টাকা কম হওয়ার কারণে আপনি একটা চাইনিজ মনিটর নিলেন, চাইনিজ মনিটরের কালার আপনি অ্যাকুরেট পাবেন না, সেটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি চাইনিজ মনিটর বা ব্র্যান্ডের মনিটর আজকে এই ভিডিওতে আপনাদের কানেক্ট করে দেখাবো। সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পারবেন যে চাইনিজ মনিটরের কালার এবং ব্র্যান্ডের মনিটরের কালার কিন্তু আপনারা নিজেই কিন্তু ধরতে পারবেন আজকের এই ভিডিও থেকে। দর্শক, আমরা মনিটরে ফিরে যাবো। আজকের এই ভিডিওতে আমরা যে মনিটরটি রেখেছি একদম মিনিমাম বাজেটের মধ্যে 17 ইঞ্চি একটি মনিটর কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 17 ইঞ্চি থেকে মনিটর আপনারা পাবেন। যারা ট্রেনিং সেন্টার চালু করতে যাচ্ছেন অথবা ট্রেনিং সেন্টারের পাশাপাশি আপনারা যদি সিসি ক্যামেরার জন্য মনিটর চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মনিটরটি নিতে পারবেন। এটি কিন্তু দেখতে পাচ্ছেন Dell ব্র্যান্ডের একটি মনিটর এবং এটির কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। অল্প দিনের জন্য কিন্তু এই মনিটরগুলো বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়ে থাকে এবং এই মনিটরগুলো আপনারা দেখে থাকবেন বিভিন্ন দোকান শোরুমে কিন্তু এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করা হয়। আপনারা যদি বিভিন্ন ফটোকপির দোকানে যান সেক্ষেত্রে দেখবেন যে Dell ব্র্যান্ডের এই মনিটরগুলো কিন্তু ব্যবহার করা হয়, বা বিভিন্ন অফিস আদালতে দেখবেন যে এই মনিটরগুলো 5 থেকে 7 বছর ব্যবহার করার রেকর্ড কিন্তু রয়েছে। এবং আমরাও কিন্তু দীর্ঘদিন ধরে এই মনিটরগুলো ব্যক্তিগতভাবে ব্যবহার করছি, আমাদের কাস্টমাররাও কিন্তু দীর্ঘদিন ধরে এই মনিটরগুলো ব্যবহার করতে পারতেছে। আমরা এই মনিটরগুলোতে অফিসিয়ালভাবে তেমন কোনো ওয়ারেন্টি দিতে পারছি না, যেহেতু এগুলো বাইরের কান্ট্রি ইউজ মনিটর। তবে আমরা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টির মধ্যে আপনার কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটর চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে যদি মনিটর না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা ব্যাক নিতে পারবেন। তবে আশা করছি এই মনিটর নিয়ে আপনাদের কোনো ওয়ারেন্টিতে আসতে হবে না, এগুলো কিন্তু আপনারা 2 বছর, 3 বছর বা 5 বছর সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। এ ধরনের অভিজ্ঞতা বা এ ধরনের কিন্তু আমরা ভরসা আপনাদেরকে এই মনিটরের ক্ষেত্রে দিতে পারি। Dell ব্র্যান্ডের এই মনিটরটির বাজেট পড়বে মাত্র 3500 টাকা। দর্শক, এই মনিটরগুলোর সাথে কোনো কেবল আসে না, এই মনিটরগুলোর সাথে শুধু মনিটর এবং স্ট্যান্ড থাকে। আপনারা কিন্তু কেবল আলাদা পারচেস করে নিতে পারবেন।
সেই সুযোগ কিন্তু থাকবে। দর্শক, এরপর আমরা HP ব্র্যান্ডের আরও একটি 17 ইঞ্চি মনিটর দেখাবো। এটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর এবং প্রতিটি মনিটর আপনারা যদি অল মাউন্ট যে ফিক্স করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অল মাউন্টে ব্যবহার করতে পারবেন, কারণ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিসিটিভির জন্য আপনারা অল মাউন্টে ব্যবহার করতে পারবেন। প্রতিটি মনিটরে অল মাউন্ট সিস্টেম কিন্তু রয়েছে এবং এই মনিটরটিও কিন্তু HP ব্র্যান্ডের একটি ফ্রেশ কন্ডিশনের মনিটর, সম্পূর্ণ ভালো মানের একটি মনিটর এবং কালার কোয়ালিটি কিন্তু আপনি অনেক ভালো কালার কোয়ালিটি পাবেন। এবং দেখতে পাচ্ছেন এই মনিটরটিতে আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এটিও কিন্তু আপনারা ট্রেনিং সেন্টারের জন্য ব্যবহার করতে পারেন বা অফিস আদালতের কাজেগুলো ব্যবহার করতে পারেন, বা অথবা কেউ যদি টাইপিং করতে চান বা টাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু এই ধরনের মনিটরগুলো বেস্ট চয়েস হতে পারে। এবং এই মনিটরটিও কিন্তু আপনারা মাত্র 3500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা কিন্তু আরও কমে নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনারা 2700 2800 টাকার মধ্যে চাইনিজ মনিটরগুলো 17 ইঞ্চি পেয়ে যাবেন এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তবে এই মনিটর আর ওই মনিটরের কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে। আপনারা জেনে থাকবেন যে এই মনিটরগুলোর কালার কোয়ালিটি এবং লংজিভিটি কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এই মনিটরগুলো আপনারা দেখা যায় যে 2 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। চাইনিজ মনিটরগুলো দেখা যায় যে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকলেও এই মনিটরগুলো দেখা যায় যে কিছুদিন পরে ডিসপ্লেতে প্রবলেম ধরা পড়ে, ওয়ারেন্টিতে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনারা কিন্তু 1000 টাকা বা 800 টাকা বাড়ায় কিন্তু আপনারা এই মনিটরগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনি মনিটর নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকবেন। দর্শক, এরপর আমরা 19 ইঞ্চি মনিটর চলে যাবো। 19 ইঞ্চি মনিটরটি কিন্তু Philips ব্র্যান্ডের একটি মনিটর দেখতে পাচ্ছেন, স্কোয়ার শেপের মনিটর। এই মনিটরটির চাহিদা কিন্তু খুবই বেশি, কারণ এই স্কোয়ার শেপের 19 ইঞ্চি যে মনিটরগুলো রয়েছে এই মনিটরগুলো আপনার টাইপিংয়ের জন্য, ডাটা টাইপিংয়ের জন্য কিন্তু খুবই সুবিধা। এবং এই মনিটরটি আপনারা সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করতে পারেন বা ব্যক্তিগত ইউজ করার জন্য ব্যবহার করতে পারেন, বা যারা একটু বেশি টাইপিং করতে চান বা বেশি ডাটা এন্ট্রি করতে চান তারা কিন্তু এই মনিটরটি নিতে পারেন। এখানে যদি আমি আপনাদের একটু কালার দেখাই সেক্ষেত্রে আপনারা ইউটিউবের একটি ট্যাব ওপেন করলে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন অ্যাকুরেট কালার কিন্তু রয়েছে এবং কালারগুলো কিন্তু একদমই স্পষ্ট এবং একদমই স্মুথ। টাইটেলের কালারগুলো দেখতে পাচ্ছেন, টাইটেলের লেখাগুলো এবং থাম্বনেলের যে কালারগুলো রয়েছে একদমই স্মুথ দেখা যায়। অনেক সময় দেখা যায় যে আপনার চাইনিজ মনিটরগুলোতে আপনারা এতটা স্মুথ দেখতে পারবেন না বা এতটা কালার কিন্তু ক্লিয়ার আসবে না। এখানে কিন্তু একটি লো ব্লু লাইট ফিল্টারও দেওয়া থাকে যাতে আপনার চোখের কোনো ক্ষতি না হয়। আমরা দেখেছি যে একটা ওয়ার্ম কালার দেওয়া থাকে, ওয়ার্ম কালারের কারণে কিন্তু আপনি দীর্ঘক্ষণ কিন্তু মনিটর দিক তাকিয়ে থাকতে পারবেন। একটি চাইনিজ মনিটর নিলে আপনি দীর্ঘক্ষণ মনিটর দিক তাকিয়ে থাকতে পারবেন না। তো এই মনিটরগুলো নিলে কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং অ্যাকুরেট কালার পাবেন। এই Philips ব্র্যান্ডের মনিটরটি আপনারা 5000 টাকায় পেয়ে যাবেন। এটি কিন্তু ভালো মানের একটি মনিটর। দর্শক, এরপর আমরা 19 ইঞ্চি আরও একটি মনিটর দেখবো, যেটা কিন্তু HP ব্র্যান্ডের একটি মনিটর দেখতে পাচ্ছেন এবং একদম ডিসপ্লে ফ্রেশ কন্ডিশনের ডিসপ্লে, কোনো দাগ ডট পিক্সেল ফাঙ্গাস কোনো কিছুই নাই। এবং এই মনিটরটির যদি কালারটা আমরা একটু দেখাই সেক্ষেত্রে ইউটিউবের একটি ট্যাব ওপেন করলে কিন্তু আপনারা কালারটা দেখতে পারবেন এবং কালার কিন্তু একদমই স্মুথলি পাবেন। এবং এই মনিটরের সাথে দেখতে পাচ্ছেন যে একদমই কিন্তু স্মুথ কালার দেখতে পাচ্ছেন, লেখাগুলো কিন্তু একদমই স্পষ্ট লেখা দেখা যাচ্ছে। এবং এই 19 ইঞ্চি এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকায়। মাত্র 5000 টাকা আপনারা এই HP ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর নিতে পারবেন। HP, Philips, Dell যে কোনো মনিটর কিন্তু আপনারা 5000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপর আমরা চলে যাবো 20 ইঞ্চি মনিটরে। দেখতে পাচ্ছেন Philips ব্র্যান্ডের একটি 20 ইঞ্চি মনিটর। এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 4500 টাকায় উইদাউট কেবল। এগুলোর সাথে কিন্তু কোনো কেবল থাকবে না, আপনারা কিন্তু আলাদা কেবল পারচেস করে নিতে পারবেন। আমাদের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের ডিসপ্লে এবং Philips ব্র্যান্ডের এই মনিটরটির কালার কিন্তু আপনারা অ্যাকুরেট কালার পেয়ে যাবেন এবং এখানে কিন্তু লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন এলইডি প্যানেলের একটি মনিটর এবং এই মনিটরটিতেও আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই মনিটরটি কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দর্শক, এরপর আমরা Dell একটি 20 ইঞ্চি মনিটর আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ মনিটর এবং এই মনিটরটি কিন্তু অনেকটা নতুন মডেলের একটি মনিটর এবং এই মনিটরটিও কিন্তু কন্ডিশন একদমই নতুনের মতো। এখানে যদি আপনি ওয়াল মাউন্ট ফিক্স করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়াল মাউন্ট ব্যবহার করতে পারবেন, কারণ এখানে কিন্তু 4টি স্ক্রু সিস্টেম রয়েছে। এই স্ক্রু সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন এবং এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। Dell HP ব্র্যান্ডের যে মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকায় কিন্তু আপনারা এই মনিটরগুলো নিতে পারবেন। তবে এই মনিটরগুলো আপনারা 2 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন এবং এই মনিটরগুলোতে কিন্তু আপনারা অ্যাকুরেট কালার পেয়ে যাবেন। দর্শক, এরপর আমরা 22 ইঞ্চি মনিটরে চলে যাব। 22 ইঞ্চি Philips ব্র্যান্ডের একটি মনিটর পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিও থেকে। এই মনিটরটি যারা নিতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিও থেকে এই মনিটরটি নিতে পারবেন। দর্শক, এই মনিটরটি একদম কালার দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ ডিসপ্লে এবং এই মনিটরটি কিন্তু আপনারা HDMI port পেয়ে যাবেন। আমি যদি একটু পোর্টটা আপনাদের দেখাই এবং কানেক্টিভিটি হিসেবে কিন্তু আপনারা HDMI port পাবেন, এর পাশাপাশি কিন্তু আপনারা ভিজিএ ব্যবহার করতে পারবেন এবং আপনারা কিন্তু পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসি পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে, এটার সাথে কোনো অ্যাডাপ্টার থাকবে না, আপনাকে কিন্তু পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে। আমি যদি এই মনিটরের একটু কালারটা আপনাদের একটু দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মনিটরের কালারটা দেখতে পারবেন যে ডিসপ্লে যে কালার রয়েছে দেখতে পাচ্ছেন। আমি একটি ইউটিউবের ট্যাব ওপেন করেছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। থাম্বনেলের যে কালারগুলো রয়েছে, টাইটেলের যে লেখাগুলো রয়েছে একদমই স্পষ্ট এবং একদমই স্মুথ রয়েছে। HDMI ব্যবহার করলে আপনারা কালারটা আরও ভালো পাবেন। মাত্র 6000 টাকায় Philips ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন। আপনারা যদি Philips ব্র্যান্ডের মনিটর নিতে চান বা Dell মনিটর নিতে চান বা HP 20 ইঞ্চি বা 22 ইঞ্চি মনিটর নিতে চান, তবে Dell, HP, Philips এই মনিটরগুলো কিন্তু আপনারা মাত্র 6000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তবে এই মনিটরগুলো আপনারা 2 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। দর্শক, এরপর আমরা চলে যাব 22 ইঞ্চি আরও একটি মনিটরে, যেটি কিন্তু NEC ব্র্যান্ডের মনিটর। এই মনিটরটির আমাদের কাছে তিনটি মডেল আপনারা পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক, একটি হচ্ছে সাদা এবং সাদার মধ্যে আবার দুইটি মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে, একটি IPS সহ একটি নন IPS। Colour কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাকুরেট কালার, এই কালার নিয়ে কোনো চিন্তা নাই এই মনিটরগুলোতে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই মনিটরগুলো দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, অ্যাকুরেট কালার পাবেন। হয়তো অনেকে দেখবেন যে 6500 টাকা বা 7000 টাকার মধ্যে আপনারা ব্র্যান্ড নিউ নতুন মনিটর পেয়ে যাবেন। চাইনিজ সেই নতুন মনিটরের কালার আর এই মনিটরের কালার আকাশ পাতাল কিন্তু আপনারা ডিফারেন্স পেয়ে যাবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকুরেট কালার কিন্তু রয়েছে। আমি যদি একটু চাইনিজ একটা মনিটর আপনাদের একটু কানেক্ট করে দেখাই, দেখতে পাচ্ছেন চায়না মনিটরের কালার। চায়না মনিটর কিন্তু আপনারা অ্যাকুরেট কালার পাবেন না এবং এই মনিটরগুলো কিন্তু লং লাস্টিংও খুব একটা বেশি হয় না। এটি কিন্তু চাইনিজ ব্র্যান্ডের একটি মনিটর এবং এই মনিটরটি আপনারা কিন্তু 3500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। তবে এই মনিটরটিতে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকলেও চাইনিজ এই মনিটর এবং ব্র্যান্ডের মনিটর কিন্তু আপনারা অনেক ডিফারেন্স পেয়ে যাবেন কালার কোয়ালিটির ক্ষেত্রে, ডিসপ্লের ক্ষেত্রে। আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু একটু গ্লোসি টাইপের, হালকা উপরে একটা পানি পানি ভাব কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন, এবং হালকা একটা গ্লাস টাইপের ভাব কিন্তু রয়েছে। কিন্তু ব্র্যান্ডের মনিটরগুলোর ক্ষেত্রে কিন্তু এ ধরনের ভাব কিন্তু আপনারা ডিসপ্লেতে পাবেন না এবং অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে আবারও একটু এই মনিটরটি কানেক্ট করে দেখাই, দর্শক দুইটি মনিটরই কিন্তু আপনাদের আমি কানেক্ট করে দেখিয়েছি, চাইনিজ মনিটরগুলো কানেক্ট করে দেখিয়েছি এবং ব্র্যান্ডের মনিটর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকুরেট কালার কিন্তু ব্র্যান্ডের মনিটরটিতে আপনারা পেয়ে যাবেন। এবং এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 5500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটি কিন্তু ব্ল্যাক মনিটর। দর্শক, এরপর আমরা এনইসি ব্র্যান্ডের 22 ইঞ্চি সাদা মনিটরটি আপনাদের দেখাবো। এই মনিটরটির প্রাইসটা একটু বেশি, কারণ এই মনিটরের মধ্যে কিন্তু আপনারা এক্সট্রা কিছু ফিচার পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই মনিটরটির সাথে আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন এবং বিল্ট ইন সাউন্ড পোর্ট পাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ডিভিআই পোর্ট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফিচারগুলো রয়েছে। এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, ডিভিআই পোর্ট পাচ্ছেন, ভিজিএ পোর্ট পাচ্ছেন, এর পাশাপাশি বিল্ট ইন স্পিকার রয়েছে এবং আপনারা কিন্তু অডিও আউটপুটও ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে কিন্তু আপনারা এখানে পাওয়ার কর্ড হিসেবে কিন্তু আপনাদের অরিজিনাল পাওয়ার কর্ডগুলো ব্যবহার করতে হবে। এবং এই মনিটরের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। এবং আমি যদি একটু সামনে থেকে ডিসপ্লেটা আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ ডিসপ্লে, কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস কোনো কিছুই নাই। এবং এই মনিটরটিও কিন্তু জাপানি ইউজ মনিটর, সরাসরি জাপানি থেকে আসা এই মনিটরগুলো কিন্তু আপনারা 3 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করেন যে 1000 টাকা বা 1500 টাকা অ্যাড করলে আপনারা সেক্ষেত্রে নতুন চাইনিজ যে মনিটরগুলো রয়েছে 22 ইঞ্চি পাওয়া যায়, বর্ডারলেস পাওয়া যায়, পাশাপাশি 3 বছর ওয়ারেন্টিও কিন্তু থাকে। আমরা দেখেছি যে 1 বছর বা 2 বছরের মাথায় কিন্তু সেই মনিটরগুলো ওয়ারেন্টি আসার সম্ভাবনা থাকে। সহজে কিন্তু আপনার ডিসপ্লের কালারটা ঝলসে যায় বা লেখাগুলো কিন্তু স্পষ্ট দেখা যায় না, বা এই ধরনের মনিটরগুলো দেখা যায় যে আপনি কিন্তু লং লাস্টিং ব্যবহার করতে পারবেন না, চোখের প্রবলেম হতে পারে, কারণ সেই মনিটরগুলোতে অনেক সময় লো ব্লু লাইট ফিল্টার থাকে না। তবে এই মনিটরগুলো কিন্তু আপনারা লো ব্লু লাইট ফিল্টার পাবেন, কালার অ্যাকুরেট পাবেন এবং ডিসপ্লের সাইজ কিন্তু আপনারা অ্যাকুরেট পাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাবেন এই মনিটরগুলোর যে হার্টজ রয়েছে অ্যাকুরেট হার্টজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 6500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দর্শক, এই মনিটরটির দুইটি মডেল আমাদের কাছে রয়েছে। আমি যদি একটু মডেলটা আপনাদের একদম কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, AS223WM মডেলের এই মনিটরটি কিন্তু নন আইপিএস। দর্শক, এটি কিন্তু সম্পূর্ণ আইপিএস প্যানেলের একটি মনিটর, দেখতেই পাচ্ছেন অ্যাকুরেট ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অ্যাকুরেট কালার কিন্তু পেয়ে যাবেন। ডিসপ্লের কোনো ধরনের প্রবলেম কিন্তু নাই, আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ ডিসপ্লে, কোনো দাগ, ডট, পিক্সেল, ফাঙ্গাস কোনো কিছু নাই, কোনো ময়লা পর্যন্ত কিন্তু এই ডিসপ্লেগুলোতে নাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। বিভিন্ন প্রজেক্টে এই মনিটরগুলো সীমিত সময়ের জন্য কিন্তু ব্যবহার করা হয়। এই মনিটরটি যে ব্যবহার করা হয়েছে তার কিন্তু প্রমাণ নাই, কারণ দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। এবং এই মনিটরগুলো নিলেও কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই মনিটরগুলো ব্যবহার করি এবং এই মনিটরগুলো আপনারা 2 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আনটাচ মনিটর, কোনো খোলা বা সার্ভিস করা কোনো মনিটর নয়। আমাদের দেশি যে মনিটরগুলো সেগুলো আপনারা হয়তো আরো 1500-1000 টাকা কমে পেয়ে যাবেন, যেগুলো কিন্তু খোলা বা সার্ভিস করা হয়ে থাকে। তবে এই মনিটরটি বাংলাদেশে ইনটেক হিসেবে কোনো ইনপুট করা হয় না। আপনি চাইলে এর মডেলগুলো লিখে সার্চ করে দেখতে পারেন। এগুলো কিন্তু আপনারা জাপানি ওয়েবসাইট বা কোরিয়ান ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এটি কিন্তু আইপিএস প্যানেলের মনিটর এবং এই আইপিএস প্যানেলের মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 6800 টাকায়। মাত্র 6800 টাকায় এই সাদা সম্পূর্ণ এই মনিটরটি কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে নিতে পারবেন। আর যাদের বাজেট একটু কম থাকবে তারা কিন্তু নন আইপিএস 6500 টাকায় আপনারা সাদা মনিটরটি নিতে পারবেন। আর যারা ব্ল্যাক মনিটরটি নিতে চান তারা কিন্তু মাত্র 5500 টাকায় ব্ল্যাক মনিটরটি নিতে পারবেন। দর্শক, দেখতে দেখতে কিন্তু 17 ইঞ্চি থেকে শুরু করে আমরা কিন্তু 22 ইঞ্চি মনিটর সবগুলো মনিটর কিন্তু আজকে দেখে নিলাম এই ভিডিও থেকে, যেখানে কিন্তু আপনারা Dell, HP, Philips, NEC ব্র্যান্ডের মনিটরগুলো পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ fusion tech. আপনারা চলে আসবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন অথবা ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বার কালেক্ট করে কিন্তু আপনারা ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার জন্য আপনাদের কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্সের টাকার উপর নির্ভর করে আমরা এই মনিটরটি চেক আপ করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই মনিটরটি আপনার ঠিকানায় পৌঁছে গেলে আপনি কিন্তু বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে এই মনিটরটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী মনিটর ভিডিও নিয়ে নেক্সট ফ্রাইডে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।